হ্যালো এভরিওয়ান, সকাল সকাল রেডি হয়ে আমি তো লোকাল ট্রেন ধরে নিয়েছি এবং জানলার ধারে সিটটা পেয়ে গেছি। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর ট্রেনে 10 টাকা দিয়ে একটা ঝালমুড়ি কিনে খেতে খেতে চলে গেছিলাম আমি আমার নতুন একটা গন্তব্যে। সেখানে তোমাদের সাথে আজকে শেয়ার করব একটা নতুন ধরনের রেস্টুরেন্টে। তার আগে আমার কিছু কাজ আছে, সেই কাজটা আমি সেরে নেব। তো আমি পলাশী স্টেশন, সেই ইতিহাসের পাতায় যেখানে যুদ্ধ হয়েছিল পলাশী, সেই স্টেশন ছেড়ে নিয়ে পৌঁছে গেছি বহরমপুর। এবং বহরমপুরে সেখানে কিছু কাজ ছিল সেরে নিয়ে গঙ্গার ধারের দৃশ্যটা দেখো, এখন গঙ্গার পাশ দিয়ে আমি যাচ্ছি। সেটা ক্রস করে আমি ন্যাশনাল হাই রোড, যেটা NH-34 road Kolkata যাচ্ছে, সেটা আমি ধরে নিলাম। এই রোডটা ডবল রোড নতুন হয়েছে, রোডটা খুব ভালো। তো আমি মাঝখানে এক জায়গায় টি ব্রেক নিতে দাঁড়িয়েছিলাম, জায়গাটা আগে দেখে নাও। গ্রিনল্যান্ড বলে একটা ক্যাফেতে দাঁড়িয়েছিলাম এখানে একটু টি ব্রেক নেওয়ার জন্য। লাঞ্চ তো এখনও করিনি, দুপুরবেলা যাচ্ছি। তো লাঞ্চটা কোথায় করবো আজকে সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। নতুন একটা জায়গার সন্ধান দেবো, সেইটা তুমি দেখতে পাবে। তো চাটা আমি খেয়ে নিলাম, চাটা খেয়ে একটুখানি খুব ফ্রেশ লাগছিল, খুব তো খিদে পেয়ে গেছে। এইবার আমি লাঞ্চ করতে ঢুকবো হাই রোডের পাশে একটা জায়গায়। তো আমি অলরেডি চলে এসেছি এখানে, আমি আজকে দুপুরের লাঞ্চটা করব এই রেস্টুরেন্টে। তো এইখানে জায়গাটা আগে দেখো, তোমাদেরকে দেখিয়ে নি, তারপর তোমাদেরকে ডিটেলস সব বলবো এবং ডেসক্রিপশানে তো থাকবেই। এইখানে যেখানে এসেছি রোবটটা দেখো আগে, রেস্টুরেন্টে প্রথম দেখছি রোবট খাবার নিয়ে যাচ্ছে। এই রোবটের নাম হচ্ছে অনন্যা। এই অনন্যা রান্নাঘর থেকে খাবার তোমাদের কাছে নিয়ে আসবে, এরকম একটা জায়গায় এসেছি। এই দেখো আমার পেছনে দুটো হচ্ছে শেক মতন আছে, লস্যি নিয়ে এসছে, পাশের টেবিল একজনকে দেবে। আমার খাবারটাও কিন্তু অনন্যাই নিয়েছে। তো আমি আজকে খিদে পেয়ে গেছিলো, লাঞ্চে অর্ডার দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছের পোলাও দিয়ে একটা ডিশ। এখানে থালিটা শেষ হয়ে গেছে, 4টের মধ্যে এদের আসতে হবে। আমি তো বিকেলবেলায় লাঞ্চ করছি। আর চিকেন গারগড়া আর চিকেন হান্ডি বিরিয়ানি স্পেশাল, এটা আমি এখানে অর্ডার দিয়েছিলাম। এবং এই রেস্টুরেন্টে মহিলা দ্বারা পরিচালিত, মানে মহিলারা এখানে খাবার সার্ভ করে, আগেও ছিল আর এখন হচ্ছে অনন্যা তো অ্যাড হয়েছে। অনন্যা খাবার নিয়ে যাবে এবং অনন্যা যখন তোমার পাশ দিয়ে যাবে তখন কি বলছে সেটা একবার শুনে নাও। দেখো অনন্যা খাবার দিয়ে গেছে এবং এবার আমার তো খাওয়া শেষ হয়ে গেছে। সত্যি কথা বলতে এখানে খাবারের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আমি খাবারটা এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এখান থেকে নিয়েছি, নিয়ে খাবারের কোয়ালিটি ভালো ছিল না, ঠান্ডা খাবার সার্ভিস। এবার দেখো অনন্যা চলে যাচ্ছে এবং যেতে যেতে বলছে অনুগ্রহ করে আমাকে সাই দিন। এটাই খুব ইন্টারেস্ট ছিল। এবং রেস্টুরেন্টের বাইরের জায়গাটা দেখে নাও, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বাইরের জায়গাটা মোটামুটি ভালোভাবে সাজানো ছিল। কিন্তু আমি এটুকুনি বলবো, খাবারের কোয়ালিটি বা স্টাফ সার্ভিসিংয়ে একদম 10-এর মধ্যে আমি 2 দেবো। অন্যান্য রেস্টুরেন্টে যখন যাই তাদের তুলনায় অনেক খাবারের কোয়ালিটি কম ছিল এবং ঠান্ডা খাবার দিয়েছিল। তো আমি এটা চলে এসেছি কৃষ্ণনগরের মাদার্স হাটে। জায়গাটা খুব ফেমাস, আমি জানি অনেকেই বলবে খুব ভালো কোয়ালিটি, বাট আমার কাছে ভালো লাগেনি। তো আমি 775 টাকা বিল করেছিলাম আমার একার লাঞ্চের জন্য, but I am not satisfied ছিলাম না। তো এই মাদার্স হাটের বাইরের গেটটা দেখো, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। তোমরা কৃষ্ণনগর স্টেশন থেকে একটা টোটো বুক করে আসতে পারো বা বাই রোড যেখানে ভাবে আসতে পারো। মাদার্স হাটে গুগলে লোকেশনটা সার্চ করে নেবে এবং ডেসক্রিপশনে তো আমি দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।